আসসালামু আলাইকুম। basic english grammar আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ভার্বস নিয়ে। ভার্ব মানে হচ্ছে এমন একটি শব্দ যেটি দ্বারা কোনো অ্যাকশন অথবা কোনো অবস্থাকে বোঝায়, কোনো কাজ অথবা কোনো অবস্থা। ভার্বের টাইপ হচ্ছে মূলত দুইটি, Action Verbs যেটা দ্বারা কোনো কাজ বোঝায়, এবং Be verbs যেটা আমরা সাধারণত অবস্থান বা পরিচয় বা ডিসক্রিপশন দিতে ব্যবহার করে থাকি। অ্যাকশন ভার্বসের মধ্যে রয়েছে এমন ভার্বগুলো যেগুলো দ্বারা কোনো কিছু করা বোঝায়, যেমন খাওয়া, যাওয়া, পড়া ইত্যাদি। Some more examples: pray, eat, walk, read, help. Be verbs show identity, condition or existence. আমি আছি, সে আছে বা কোনো কিছু বর্ণনা করতে আমরা be verb ব্যবহার করে থাকি। Be verbs হচ্ছে প্রেজেন্ট টেন্সে am, is এবং are, past টেন্সে was, were. তো আয়ের সাথে সাধারণত আমরা am use করে থাকি। He, she, it বা সিঙ্গুলার কোনো কিছু নাম হলে is ব্যবহার করি এবং একের অধিক কোনো কিছুর ক্ষেত্রে আমরা আর ব্যবহার করে থাকি। I am, he is, she is, it is, you are, we are, they are. I am a student. She is kind. They are in the mosque. I pray every day. এখানে pray হচ্ছে action verb. He helps his parents. Helpটাও action verb. She is a good person. Is হচ্ছে be verb. We are learners. They read the Noble Quran. এ পর্যায়ে আমরা সঠিক ভার্ব ব্যবহার চেষ্টা করি। I am a student. She reads the Noble Quran every morning. They are in the classroom. He is his younger brother. We are happy today. এ পর্যায়ে আপনারা পাঁচটা সেন্টেন্স তৈরি করার চেষ্টা করেন, দুইটা Action Verb দিয়ে এবং তিনটা Be verb দিয়ে। যেমন I help my mother. He reads a book. I am a student. She is kind. They are in the mosque. So আজকে আমরা দেখলাম Be verb হচ্ছে প্রেজেন্ট টেন্সে am, is, are, past টেন্সে was, were, এবং যে সকল ভার্ব দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় সেগুলোকে Action Verb বলা হয়। That's it for today's video. Thank you so much. Have a good one.